আসসালামু আলাইকুম। যেমন আপনারা জানেন যে আমাদের একটা বিষয় নিয়ে ভিডিও রেকর্ডিং চলছে, তার নানান পর্ব বার হয়ে গেছে, এটাও তার মধ্যে একটা। বিষয়টি হচ্ছে, যারা হাদিস অস্বীকার করে তারা নানান প্রশ্ন হাদিসকে নিয়ে তোলে, সেই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করা হচ্ছে যতটুকু জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যতটুকু আমরা সেই হাদিসটা পড়ে বুঝছি। তার মধ্যে একটা হাদিস বুখারী শরীফের মধ্যে আছে, যেখানে একটা ঘটনা বর্ণনা হয়েছে। যেই ঘটনার মধ্যে বলা হয়েছে, একবার ফেরেশতা মূসা আলাইহিস সালামের কাছে আসে জান কবজ করতে। মূসা আলাইহিস সালাম তাকে থাপ্পড় মারার কারণে তার চোখ নষ্ট হয়ে যায়। তো এই ঘটনাটাকে নিয়েই যারা হাদিস অস্বীকারী তারা বলেছে যে এমন কোনো ঘটনা হতে পারে না, এটা কোরআনের বিপরীত। আজকে আমরা সেই হাদিসটাকে পড়ব, আর এটা কতটা কোরআনের বিপরীত বা তারা যে প্রশ্নগুলো তুলেছে তার সেগুলো কতটা গ্রহণযোগ্য সেটা আমরা জানার চেষ্টা করব। সর্বপ্রথম আসুন আমরা সেই হাদিসটা পড়ে নিই বুখারী শরীফ থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বুখারীতে হাদিসটির নাম্বার হচ্ছে 1339 নাম্বার। হাদিসটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মালাকুল মউতকে মূসা আলাইহিস সালামের নিকট পাঠানো হলো। তিনি তার নিকট আসলে মূসা আলাইহিস সালাম তাকে একটি থাপ্পড় মারলেন, যার ফলে তার চোখ নষ্ট হয়ে গেল। তখন মালাকুল মউত তার প্রতিপালকের নিকট ফিরে গিয়ে বলল, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করলেন, আবার গিয়ে তাকে বলো তিনি একটি ষাঁড়ের পিঠে হাত রাখুক। তখন তার হাতে যতটুকু পশম আবৃত করে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে 1 বছর করে আয়ু দান করা হবে। মূসা আলাইহিস সালাম এ কথা শুনে বললেন, হে আমার রব, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। মূসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই হোক। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করলেন। আল্লাহ রসুল বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পাথরের পাশে লাল বালুর টিলার নিকটে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম। এই হচ্ছে সেই হাদিস, যে হাদিসকে নিয়ে এত হইচই, আর যে হাদিসকে নিয়ে বলা হয় যে হাদিস মানাই যাবে না। আচ্ছা, এই হাদিসটার মধ্যে কিছু কথা কম বেশি আছে, সেটা এর অন্যান্য তুরুক, যেমন মুসলিম শরীফের কিছু তুরুক আছে সেগুলোকে পড়লে, আর বুখারী শরীফে আরও একটা তুরুক আছে, সেই হাদিসের নাম্বার হচ্ছে 3407 নম্বর। সেই সমস্তগুলো পড়লে এর মোটামুটি যে কথাগুলো বাদ গেছে সেই সমস্ত কথাগুলো আপনারা পেয়ে যাবেন।
যেই প্রশ্নগুলো তোলা হয় আমরা সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। যেই কথাগুলো এতে নেই সেগুলো আমি যেমন বললাম আমি স্ক্রিনশট দিয়ে দেবো হাদিসের, তার মধ্যে সেই কথাগুলো আপনারা পেয়ে যাবেন, হাদিসের নাম্বারও পেয়ে যাবেন। আর আমি ব্যাখ্যা করার ক্ষেত্রে যদি সেই কথাগুলো আমি ব্যাখ্যা করি তাহলে মনে রাখবেন যে আমি সেই হাদিসগুলোর কথার মাধ্যমেই ব্যাখ্যা করছি। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা হাদিসের সনদও পড়েছি, কিন্তু বুখারী মুসলিমের মধ্যে যেহেতু সনদ ওয়াইজ সমস্ত হাদিস সহি, সনদের মধ্যে কোনো রকম ত্রুটি পাওয়া যায় না, সেই কারণে সনদটাকে আবার পড়ে সেটা সহি বলার কোনো প্রয়োজন হয় না। তার কারণ এটা অলরেডি সহি, এর মধ্যে কোনো ইখতিলাফ নেই যেটা নিয়ে আমাদের আলোচনা করার প্রয়োজন হতে পারে। কিন্তু যেটা নিয়ে ইখতিলাফ আছে সেটা হচ্ছে মাতান, মানে টেক্সটটাকে নিয়ে ইখতিলাফ আছে, সেই টেক্সটটাকে নিয়েই আমরা আলোচনা করব। যে প্রশ্নগুলো উঠে আসে সেগুলো মোটামুটি চারটে প্রশ্ন। সেই প্রশ্নগুলো কি? নাম্বার 1, ফেরেশতা কি মানুষের সকল নিতে পারে? নাম্বার 2, মূসা আলাইহিস সালাম ফেরেশতাকে থাপ্পড় মেরে তার চোখ কিভাবে নষ্ট করে দিতে পারেন? আর নাম্বার 3, মউত কি কাউকে অফার করা হয়? আর শেষ প্রশ্ন হচ্ছে এটা, এই হাদিসের প্রেক্ষাপটটা কি, আল্লাহ রসুল কেন এই হাদিসটা বর্ণনা করলেন? ইনশাআল্লাহ এই চারটে প্রশ্নের উত্তর আমরা এই হাদিস থেকে খোঁজার চেষ্টা করব, সেটা কোরআনের মাধ্যমে বা অন্য কোনো হাদিসের রেফারেন্সের মাধ্যমে। তাহলে চলে আসুন, এই হাদিসে শুরুতে যে প্রশ্নটা উঠলো সেটা হচ্ছে কি, ফেরেশতা কি মানুষের সকল নিতে পারে? এর উত্তর জানার জন্য আমরা যদি কোরআন দেখি, কোরআনে ফেরেশতা যে মানুষের সকল নিতে পারে এটা তিন জায়গায় উল্লেখ করা হয়েছে। নাম্বার 1, যখন দুটো ফেরেশতাকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠানো হয় মানুষের সকলে। দ্বিতীয়বার যখন সেই ফেরেশতারা লূত আলাইহিস সালামের কাছে যায় মানুষের সকলে। আর তৃতীয় রেফারেন্স হচ্ছে মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতা পাঠানো হয়। আগের দুটো রেফারেন্স আমি ভিডিওর মধ্যে স্ক্রিনশট হিসেবে বসিয়ে দেবো, সেটা আপনারা পড়ে নিতে পারেন। রয়ে গেল মারিয়াম আলাইহিস সালামের ঘটনাটা, সেটা আমি বলে দিই যাতে কি আমার দলিলটা আরো স্ট্রং হতে পারে। সেই ঘটনাটা হচ্ছে সূরা মারিয়াম 19 নম্বর সূরা 16 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়ামা, আপনি উল্লেখ করুন এই কিতাবে মারিয়ামের কথা। ইজিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়া, যখন তিনি তার পরিবার হতে এক স্থানে গিয়ে নিজেকে অবাধ্য করে নিয়েছিলেন। মানে আমরা যেমন জানি যে মারিয়াম আলাইহিস সালাম কোনো একটা চার্চেতে তিনি নান, যেমন আমরা জানি যে এখন হয়ে যায় যে দুনিয়াদারি থেকে কোনো আমার লেনা দেনা নেই, আমি শুধু আল্লাহর জন্যই ওয়াকফ হয়ে গেছি, যে আমি যা কিছু করবো শুধু আল্লাহর জন্য। ফাত্তা খাজাত মিন দুনিহিম হিজাবা, সে তাকে এক পর্দার আড়াল করে নিলেন। ফা আরসালনা ইলাইহা রুহানা, তারপরে আমি আমার কাছ থেকে তার কাছে রূহ প্রেরণ করলাম, অর্থাৎ ফেরেশতা বা জিবরাইল আলাইহিস সালাম বলতে পারেন। ফাতামাসসালা বাশারান সাইয়া, তিনি যখন তার কাছে গেল তিনি মানব আকৃতিতে গেলেন। এখানে যেমন শব্দটা এলো আপনারা দেখলেন যে বাশার মানে মানুষের সকলে গেলেন। তারপরে যেহেতু মানুষের সকলে গিয়েছেন, মারিয়াম আলাইহিস সালাম বলে উঠলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম আলাইহিস সালাম বললেন, আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি যদি তুমি মুত্তাকি হয়ে থাকো। তো এই ঘটনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ফেরেশতারাও মানুষের সকল নিতে পারতেন। তাহলে আমাদের প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম যে ফেরেশতা মানুষের সকল নিতে পারতেন। দ্বিতীয় প্রশ্ন যেটা আসছে সেটা কি, যে ফেরেশতাকে কি থাপ্পড় মেরে তার চোখ নষ্ট করে দেওয়া যায়? মূসা আলাইহিস সালামের ব্যাপারে কোরআনের মধ্যে যে ঘটনা বর্ণনা হয় যে মূসা আলাইহিস সালাম একবার এক জায়গায় যাচ্ছিলেন, যেতে যেতে দেখলেন দুটো মানুষ ঝগড়া করছে, একটা তার কমের লোক আর একটা তার বিপরীত কমের লোক। সেই কমের লোকটি মূসা আলাইহিস সালামকে ডেকে বলেন যে এ আমার উপর অত্যাচার করছে, আপনি আমাকে হেল্প করুন। মূসা আলাইহিস সালাম সেই ঝগড়াটা থামাতে গিয়ে সেই লোকটাকে একটি আঘাত করে দেয়, মানে মেরে বসে। সেই মারার কারণে সেই লোকটা মৃত্যুবরণ করে, মানে মরেই যায়। তো যদি মূসা আলাইহিস সালামের থাপ্পড়ের এতটা তাকত থাকে, শক্তি থাকে যে একটা মানুষ মরে যেতে পারে, তাহলে যে কোনো মানুষের যদি চোখ নষ্ট হয়ে গেছে এটা কোনো আশ্চর্যের ব্যাপার না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটা যে ফেরেশতার কি চোখ নষ্ট হয়ে যেতে পারে? তাহলে আমি বলবো এখানে যে ফেরেশতা ফেরেশতা সকলে কিন্তু আসেনি, ফেরেশতা এসছিল মানুষের সকলে। যখন কোনো ফেরেশতা মানুষের সকল নেয় তখন এটা বুঝে নিতে হবে যে আল্লাহর যে ফিজিক্যাল ল আছে সে তার অন্তর্ভুক্ত হবে। যখন ফেরেশতা মানুষের সকল নেয়, মানে মানুষের উপরে যেই লগুলো অ্যাপ্লাই হয়, মানুষ যতটা কমজোর হয় সেও কিন্তু ততটা কমজোর হয়ে যায়। সেই কারণে মূসা আলাইহিস সালামের মারার কারণে তার কিন্তু চোখ নষ্ট হয়ে যায়। এবারে আরো একটা প্রশ্ন যেটা এখান থেকে বার হয়ে আসছে সেটা হচ্ছে যে মূসা আলাইহিস সালাম ফেরেশতাকে মারতে যাবে বা কেন? মৃত্যুকে কি কাউকে অফার করা হয় যে তোমাকে মৃত্যু দেওয়া হবে কিনা তুমি চয়েস করো? এটার বিষয়ে আমি এটা বলবো যে নবীদের কিন্তু মৃত্যুর বিষয়ে চয়েস দেওয়া হয়। আল্লাহ রসুলের ব্যাপারে যে হাদিসটা আসে সেখানে আম্মা আয়েশা বলেন যে আল্লাহ রসুল যখন দুনিয়া থেকে চলে যান, আমার কোলের ওপরে তিনি মাথা দিয়ে শুয়েছিলেন আর তিনি বলছিলেন যে আমি আমার সেই সমস্ত সাথীদের সাথে দেখা করতে চাই যারা আল্লাহর কাছে মানে পৌঁছে গেছেন, মানে নবীদের কথা বলছেন। এর দ্বারা আম্মা আয়েশা বলেন যে নবীদেরকে চয়েস করতে দেওয়া হয় যে তিনি এখনো দুনিয়াতে থাকতে চান নাকি আল্লাহর যে হুকুম আছে মৃত্যুবরণ সেটা তিনি গ্রহণ করতে চান। তখন আল্লাহ রসুল সেটা গ্রহণ করেন। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে মৃত্যুও নবীদের জন্য চয়েস করতে দেওয়া হয়।
কিন্তু মৃত্যুকে যদিও চয়েস করতে দেওয়া হয়, মূসা আলাইহিস সালাম ফেরেশতাকে মারলেন কেন? তার কারণ মুসলিম শরীফের তারিখে আপনারা যদি পড়েন সেখানে দেখবেন ফেরেশতাটি মূসা আলাইহিস সালামের কাছে এসে হঠাৎ করে বলেন যে আপনি আপনার রবের কাছে চলুন বা আপনি মৃত্যুবরণ করুন, এই ধরনের শব্দ ব্যবহার হয়। বেসিক্যালি যদি হঠাৎ করে কোনো মানুষ এসে আমাকে এই ধরনের কথা বলে যে আপনাকে মরতে হবে বা আপনাকে আপনার রবের কাছে নেওয়ার জন্য এসেছি, আরো এই ধরনের কথা শব্দ যদি বলে, তাহলে কিন্তু আমাদের মনে আতঙ্ক হবে যে এই মানুষটা কি আমাকে হত্যা করতে এসেছে। যেহেতু ফেরেশতা মানুষের সকলে এসেছিল, মূসা আলাইহিস সালাম কিন্তু এটা বুঝতে পারেননি যে এটা ফেরেশতা আমার জান কবজ করতে এসেছে। এবার আপনি বলবেন যদি ফেরেশতা জান কবজ করতে না আসে তাহলে মূসা আলাইহিস সালাম কাছে ফেরেশতাকে পাঠানোর মানে কি হয়? পাঠানোর রিজন এটা ছিল যে মূসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করতে চাইছিলেন তিনি মৃত্যুবরণ করার জন্য তৈরি আছে কিনা, সেই কারণে মূসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়। তখন মূসা আলাইহিস সালাম বুঝতে পারেন না, হঠাৎ করে যেহেতু মানুষটা সামনে এসে দাঁড়ায়, মূসা আলাইহিস সালাম তাকে থাপ্পড় মেরে বসে। পরে যখন আবার পাঠায় তখন এসে বলে যে এই এই ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে মৃত্যুবরণ করানোর জন্য বা মৃত্যু দেওয়ার জন্য, আপনি কি রাজি আছেন? তখন মূসা আলাইহিস সালামের সাথে এই কথাটা হয় যে আপনাকে এত অফার দেওয়া হচ্ছে, আপনি এত বছর আরো বেঁচে থাকতে পারবেন। যখন মূসা আলাইহিস সালাম জানতে পারলেন যে শেষমেশ আমাকে মরতেই হবে, তাহলে এখনই কেন না? তো এখান থেকে এই জিনিসটাও স্পষ্ট হয় যে নবীরা বা নবীদের দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা থাকে না। তাদের মৃত্যু যখনই আল্লাহ অফার করেন কোনো সময় কোনো নবী কিন্তু অস্বীকার করেন না। তার কারণ তাদের কাছে দুনিয়ার সত্যটা খুলে গেছে। আমাদের মানুষের মতো তো না, যতই আমরা বলি আখিরাতের উপরে ঈমান এনেছি, কিন্তু তারপরেও আমরা দুনিয়ার জন্যই যত চেষ্টা করে যাচ্ছি। তো এই ছিল এই যে হাদিসের যতগুলো প্রশ্ন ছিল সেগুলোর উত্তর। আর একটা প্রশ্ন যেটা রয়ে গেল যে আল্লাহ রসুল এই হাদিসটা বর্ণনা করলেন কেন, মানে এর প্রেক্ষাপট। এই হাদিসের যতগুলো তুরুক আছে তার কোনোটিরই মধ্যে এর প্রেক্ষাপট পাওয়া যায় না। ডাইরেক্ট আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা শুরু হয় যে আল্লাহ রসুল এই হাদিসটা বর্ণনা করেছেন। যখন আমি এর প্রেক্ষাপট অনেক খুঁজলাম, খোঁজার পরে আমার সামনে যেটা এলো সেটা হচ্ছে যে মুহাদ্দিসিনদের মতামত। মানে এটা বোঝা যায় যে এটা আল্লাহ রসুল থেকে ডাইরেক্ট কোনো জিনিস আসছে না, মুহাদ্দিসিনদের মতামত আসছে। কি আসছে? মুহাদ্দিসিনরা বলে ইহুদিদের মধ্যে এই ঘটনাটাকে নিয়ে একটা মিসকনসেপশন ছিল। ইহুদিরা বলতো মূসা আলাইহিস সালাম মৃত্যুকে ভয় করত, সেই কারণে এই ঘটনাটা ঘটে। ইহুদিদের কোনো কেতাব মানে তাওরাত, ইনজিল, বাইবেল, তার মধ্যে কিন্তু এই ঘটনাটা পাওয়া যায় না। তাহলে এই ঘটনাটা কোথায় পাওয়া যায়? তারা বলে যেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমরা নানান হাদিস পড়ে থাকি, তেমন আগের নবীদেরও হাদিস ছিল, যেটা আল্লাহ কোরআনের মধ্যে বলেন যে নিয়ে এসো কোনো কিতাব যেটা তোমাদের কাছে আছে, বা এমন কোনো আসার, জ্ঞানের আসার যার মাধ্যমে তোমরা কিছু জ্ঞান পাও।
তো দলিল হিসেবে আল্লাহ বলেছে যে কোনো কেতাব নিয়ে এসো আগের নবীদের, না হলে কোনো ইলমের আসার নিয়ে এসো। যেমন আমাদের উম্মতের জন্য হাদিস প্রচলিত আছে, ঠিক সেইভাবে আগের কওমের জন্য এই ধরনের হাদিস প্রচলিত ছিল। তার মধ্যে এইসব ঘটনাগুলো ছিল, কিন্তু তারা এর ভুল ব্যাখ্যা নিয়েছিল যে মূসা আলাইহিস সালাম ভয় করতেন। কিন্তু আল্লাহ রসুল এখান থেকে স্পষ্ট করে বলে দেন যে মূসা আলাইহিস সালাম ভয় করতেন না, বরং মূসা আলাইহিস সালামকে এটা পরীক্ষা করার জন্য করা হয়েছিল। তারপরে তিনি যখন জানতে পারেন তখন তিনি মউতকে অ্যাকসেপ্ট করেন। এটা যেহেতু মুহাদ্দিসিনদের মতামত, সেই কারণে এটা আমার কাছে জাস্টিফিকেশন না যে এই হাদিসটার সবগুলো দিক সহি আছে। এই হাদিসটার একটা কমজোর দিক যেটা রয়ে গেল সেটা হচ্ছে যে এর প্রেক্ষাপট। এর প্রেক্ষাপটটা আমরা পেলাম না। মুসলিম শরীফ পড়লে দেখবেন যে এর আগে পিছিয়ে অনেকগুলো হাদিস আছে যেখানে বলা হয়েছে একজন মুসলমানের সঙ্গে একজন ইহুদির ঝগড়া হয়, তারপরে তারা আল্লাহ রসুলের কাছে যায়, যাওয়ার পরে আল্লাহ রসুল মূসা আলাইহিস সালামকে নিয়ে কিছু ঘটনা বর্ণনা করেন। মুহাদ্দিসিনরা বলেন যে এই যে মুসলিম শরীফে যে হাদিসগুলো এসছে পরস্পর একই ঘটনার প্রেক্ষাপটে, তার মানে বোঝা যায় যে ওই ঘটনার মধ্যেই এই ঘটনাটা ছিল, কিন্তু যেহেতু হাদিসের মধ্যে সেই শব্দগুলো স্পষ্টভাবে নেই সেই কারণে আমি সেটা মেনে নিতে পারবো না। রয়ে গেল তাহলে এই হাদিসটা আমি কোন নজরে দেখি? আমাকে যদি বলেন তাহলে আমি এই হাদিসটাকে একটা হিস্টোরিক্যাল ঘটনা বলে মেনে নিতে পারি। তবে যেহেতু এই হাদিস থেকে কোনো আকীদা বার হচ্ছে না, কোনো ইমানের কথা বার হচ্ছে না, আখেরাত রিলেটেড কিছু না, জাস্ট একটা মূসা আলাইহিস সালামের ঘটনা, এটা যদি আমি মেনে নিই তাও আমার ইমানে কিছু যায় আসবে না, আমার দিনের মধ্যে কিছু যায় আসবে না, শরীয়তের কোনো হুকুম বার হচ্ছে না। আর আমি যদি বলি আমি এই হাদিসটা মানবো না, এরপরেও আমার শরীয়তে কোনো ঘাটতি হচ্ছে না, আমার ইমানের কোনো ঘাটতি হচ্ছে না, এমনকি কিয়ামতের দিন আমাকে আল্লাহ জিজ্ঞেসও করবে না যে এই ঘটনাটার উপর তুমি ইমান এনেছিলে কি ইমান আনোনি। তো যেহেতু এর একটা কমজোর দিক রয়ে যাচ্ছে সেটাও আমি হাইলাইট করে দিলাম। কিন্তু মূল যে বক্তব্যটা আমরা শুরু করেছিলাম যে এর ভিত্তিতে কি আমরা হাদিসকে কোশ্চেন মার্ক করে দিতে পারবো যে আমরা কোনো হাদিসই মানবো না বা আমরা বুখারী শরীফই মানবো না? তো আমি বলবো যে না, এই হাদিসের মাধ্যমে আমরা বুখারী শরীফকে বা পুরো হাদিসের যে ইলম আছে তাকে কোশ্চেন মার্ক করতে পারবো না। বাকি আপনাদের যে মতামত সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে এই হাদিস থেকে আপনাদের কি মতামত হয়েছে। আমি যতটুকু বুঝেছিলাম আমার রিসার্চের মাধ্যমে যতটুকু আমি জানতে পেরেছি ততটুকু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। ইনশাআল্লাহ আবার কোনো ভিডিওতে নতুন কোনো হাদিস নিয়ে বা নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আসব। যতটুকু সঠিক কথা আমি বলেছি এই হাদিসের ব্যাখ্যা স্বরূপ সেগুলো আল্লাহ কবুল করুক। যদি আমি কিছু ভুল বলে থাকি আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে সঠিকটা জানার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।